আসসালাতু মি'রাজুল মুমিনিন, বান্দার জন্য নামাজই হলো মেরাজ। আল্লাহর হাবিব তার কাছে গিয়ে আল্লাহকে দেখিয়ে আসছেন, আল্লাহর সাথে কথা বলছেন সরাসরি। আমাদের জন্য নামাজে এই সেজদা হইল আল্লাহর সাথে কথা বলার জায়গা, ঠিক কিনা? নামাজই হলো আল্লাহর সাথে কথা বলার জায়গা, নামাজই হলো আল্লাহর সাথে সাক্ষাতের জায়গা। ওই নামাজে যখনই দাঁড়ায়, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, বান্দা আর আল্লাহর মধ্যে পর্দা সরায় দেন। বান্দা যখনই দাঁড়ায় আল্লাহু আকবার, তখন এই দুনিয়ার সব কিছু তার জন্য হারাম হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে আছে, তাকবীরু হাত্তাহরিমু ওয়া তাসলিলু হাত্তাহলিলু। যখন এই আল্লাহু আকবার বলে বান্দা, দুনিয়ার সব কিছু তার জন্য হারাম হয়ে যায়। আবার যখন ওই নামাজের শেষ পর্যায়ে গিয়া সালাম পিরায়, তখন এই যা কিছুকে হারাম করছিল ওই সবগুলাকে আবার আল্লাহ তাআলা আগের মতো হালাল করে দেন। বলেন না আল্লাহু আকবার। নামাজে দাঁড়াইয়া সব কিছুকে বলিয়া যায়, আল্লাহর সাথে ডাইরেক্ট কথা হয়ে যায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহ বলেন আমার বরত্ব প্রকাশ করে। যখনই আপনি সানা পড়েন, আল্লাহ তাআলার হামদ প্রশংসা করেন, আল্লাহ তো খুশি হয়ে যান। তখন আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া যখন সূরা ফাতিহা শুরু করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ জবাবে বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করতেছে। আপনি যখনই বলেন আর রহমানির রহিম, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার মহত্ব প্রকাশ করতেছে। আপনি যখন বলেন মালিক ইয়াউমিদ্দিন, বান্দা আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, আল্লাহ বলেন আমার বান্দা আমার বরত্ব প্রকাশ করতেছে। বান্দা তখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন এই জায়গার মধ্যে হাযা বাইনা ওয়া বাইনা আবদি, আমার বান্দা এই আয়াতের মধ্যে এক অংশে আমার ইবাদত করে, আরেক অংশে আমার কাছে সাহায্য চায়। আল্লাহ তাআলা বলেন ও বান্দা, তুমি আমার কাছে সাহায্য চাও, কি ধরনের সাহায্য? আমরা হইলে বলতাম আমার তো ঘর নাই, বাড়ি নাই, আমার একটা ঘর হয়ে যাক, পাঁচতলা বিল্ডিং বাড়ি হয়ে যাক, আমার জন্য সম্পদের অটাল হয়ে যাক। আল্লাহ বলেন আমার বান্দার তো দেমাগ একদম ছোট, ছোট জিনিস চাইবে, এটা আমি চাই না। আল্লাহ তাআলা শিখিয়ে দেন, আল্লাহ বলেন ও বান্দা তুমি আমার কাছে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমার কাছে চাও এমন রাস্তা যেই রাস্তা দিয়ে তুমি হাঁটলে জান্নাতে যাইতে পারো। দুনিয়ার পাঁচতলা বিল্ডিং নয়, দশতলা বিল্ডিং নয়, দুইশো তলা বিল্ডিং নয়, তুমি যখন এই জান্নাতে যাইবা এক একটা আয়াত পড়বা, ছয় হাজার ছয়শো ছত্রিশ আয়াত সম্ভবত, ওই আয়াত পর্যন্ত এক একটা আয়াত পড়বা, এক একটা তালা তুমি অতিক্রম করবা, ওই জান্নাতের মেহমান তোমাকে আমি বানিয়ে দিব। তুমি চাও ইহদিনা হেদায়েতের রাস্তা চাও। যখন আমি চাইলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ আমাকে হেদায়েতের রাস্তা দেখা দাও। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন তুমি এমনভাবে চাইছো, তুমি চাও। আল্লাহ বলেন ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। তুমি আমার কাছে চাইবা, আমার গোলামি করবা, আমার রাসূলের আনুগত্য করবা, তাহলে তোমাকে আমি সবগুলাই দিয়া দিলাম। তুমি সিদ্দিকগণের রাস্তায় চলবা, শহীদগণের রাস্তায় চলবা, নবী সিদ্দিক নবীদের রাস্তায় চলবা, সালেহদের রাস্তায় চলবা, এই চার রাস্তায় চলবা, আমি তোমাকে সব দিয়া দিলাম। তোমাকে যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, নিয়ামত প্রাপ্ত হয়েছে, নিয়ামত প্রাপ্তদের অন্তর্ভুক্ত বানিয়ে দিলাম। আর ইহুদি খ্রিস্টান যারা গুমরা, ওয়ালাদ-দাল্লিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইহুদি খ্রিস্টান যারা গুমরা তাদের থেকে আমি আল্লাহ তাআলা তুমি বান্দাকে হেফাজত করিয়া ওই জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। কেমন করিয়া তুমি কোরআন শরীফের শুরু থেকে নিয়ে আলিফ লাম মিম মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই কোরআনের সমস্ত কিছু তুমি আমল করবা, তাহলে আমি তোমাকে জান্নাতের রাস্তায় উঠায় দিলাম। কেমন জান্নাত? জান্নাতুল ফেরদাউস। কেমন জান্নাত? ছয় হাজার ছয়শো ছত্রিশ আয়াত পড়বা, এক একটা তালা অতিক্রম করবা, ওই জান্নাতের মেহমান তোমাকে বানিয়ে দেব। বলেন না আল্লাহু আকবার।